আসসালামু আলাইকুম, আমি রাত্রি। উদ্ভিদ নিয়ে ভালোবাসা ছোট থেকেই ছিল, এখনো আলহামদুলিল্লাহ সেই ভালোবাসা উদ্ভিদ বিজ্ঞানে থাকার কারণে আরো বেড়ে গেছে। আগে ইনডোর প্ল্যান্ট লাগাতাম না, শুধু মনে হইতো লাউ গাছ লাগাই, সবজি গাছ লাগাই, এ গাছ লাগাই, ও গাছ লাগাই, কারণ এগুলো থেকে আমরা অনেক আহ শাক সবজি যা আমাদের প্রয়োজন। মনে করতাম যে ফুলের গাছ কিংবা অন্যান্য ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলোর প্রয়োজনীয়তা খুবই কম, কিংবা আমার সুন্দর লাগলে লাগাতাম। এখন আমি বর্তমানে গাছগুলো লাগাই, কারণ আমি জানি আমরা বর্তমান যে প্রযুক্তির যুগে বসবাস করছি সেখানে আমরা সবাই মূলত বাসায় বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন ফ্রিজ, টেলিভিশন, এসি, ওভেন এগুলো ব্যবহার করে থাকি। এগুলো থেকে আসলে বিভিন্ন ধরনের রাসায়নিক ক্ষতিকর পদার্থ নির্গত হয়। এরপর এগুলো নিয়ে পড়াশোনা করতে গিয়ে দেখলাম যদি ছোট ছোট কয়েকটি ইনডোর প্ল্যান্ট আমরা বাসায় রাখি তাহলে আমাদের এই যে দূষিত দূষণগুলো, বায়ুগুলো আছে সেগুলো আর কি প্রডিউস বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এগুলো শোষণ করবে এবং নির্মল অক্সিজেন রাতেও প্রডিউস করে এই ইনডোর প্ল্যান্ট গুলো। তাই ইনডোর প্ল্যান্টের প্রতি ভালোবাসা জেগেছিল। হঠাৎ চতুর্থ ইভেন্টে আমার বন্ধুর কাছ থেকে ডাক পেয়ে আমি জিলা স্কুলে আসি যে তার কিছু গাছ আমাকে রাখতে হবে। তো সেখানে আমি এমনিতে এসেই অনেক ধরনের গাছ পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। এজন্য ধন্যবাদ রোস্তম আলী স্যারকে, কারণ তিনি অনেক ওয়ার্ম welcome জানিয়ে আমাদের স্বাগত করেছিলেন এবং তিনি অনেক ধরনের গাছ দিয়েছিলেন। পঞ্চম ইভেন্টের জন্য বেশ উচ্ছ্বাসিত ছিলাম, কারণ জানি আমাকে কন্টেস্টে জিততেই হবে এবং নাম থাকতেই হবে। অনেক আশা আকাঙ্ক্ষার পরে, অনেক লেগে থাকার পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, কারণ যারা যারা এমনিতেও গিয়েছিল তাদেরকেও গাছ দেয়া হয়েছে। এজন্য গ্রুপের সকল মেম্বারকে আমি ধন্যবাদ জানাই। আহ বন্ধু করতে ভালোবাসি, ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে। এই গ্রুপে যুক্ত হওয়ার পর এমন কিছু মানুষদের সাথে যুক্ত হয়েছি যাদেরকে আমি না চিনেও ভালোবাসি। ভালোবাসার কারণ হচ্ছে গাছ। আমি যেমন গাছকে ভালোবাসি, আমি দেখলাম এই গ্রুপের মেম্বাররাও গাছকে ভালোবাসে। তাহলে বলেন তো যারা আমার মতো তাদেরকে কিভাবে না ভালোবাসি। এবং এখানে অনেকেই আছে যারা অতিরিক্ত গাছগুলো বিনামূল্যে দিচ্ছে। আমাদের পাশেই হচ্ছে বৃক্ষ মেলা, সেখানে গেলে আমাদের গাছ কিনতে হবে টাকা দিয়ে, এখানে কিন্তু টাকার প্রয়োজন নাই। অনেকেই গ্রুপে আমরা যুক্ত আছি, ভাবি যে এখানে আসবো না, একটা দুইটা গাছের জন্য আমরা আর কি এখানে এত যুক্ত থাকতে হচ্ছে, এ কন্টেস্ট সে কন্টেস্ট। আমি তাদেরকে সমবেদনা জানানো ছাড়া আমার উপায় নেই। কেন উপায় নাই? কারণ যারা গাছকে ভালোবাসে তারা কোনোদিন একটা দুইটা গাছকে কিন্তু অবহেলা করে না। তারা বলে না জঙ্গলের জন্য আমি এই গ্রুপে যাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস যারা গাছকে ভালোবাসে তাদের কাছে একটা ঘাসও অনেক গুরুত্বপূর্ণ। কেন ঘাসটাও গুরুত্বপূর্ণ? ঘাসটাও কিন্তু আমাদের অক্সিজেন দেয় এবং আমাদের এই পরিবেশকে সুন্দর রাখতে এই ঘাসেরও অনেক গুরুত্ব রয়েছে। আমার কাছে গাছপালা প্রকৃতি মানেই সৌন্দর্য এমনটা নয়। আমার কাছে গাছপালা মানে তারা আমার বন্ধু, তারাও আমার কথা শোনে। আমি টিউশনই করাই মূলত। বাসায় যখন একাই থাকি বা বাসায় কেউ থাকে না, আমি এবং আমার হাজবেন্ড মিলে আমাদের সংসার, একাই থাকার সময় আমি কিন্তু গাছের সাথে কথা বলি, তাদের যত্ন নিই, একটু বোলাবুলি করি যে তারা আমার সঙ্গে কথা বলছে এমনটা মনে হয়। তাদের জিজ্ঞেস করি, কিরে ভালো আছিস তো? আমার মনে হয় তারা তার সৌন্দর্য দিয়ে আমাকে উত্তর দিচ্ছে, আমি অনেক ভালো আছি, কারণ তুমি আমাকে ভালোবাসছো। আহ আমি সকলকেই এই ছাদ কৃষি বাগানে স্বাগত জানাবো। যারা গাছকে ভালোবাসেন তারা অবশ্যই আসবেন, কারণ কন্টেস্টে অংশগ্রহণ এটা বড় কথা নয়। গাছকে ভালোবেসে কোথাও নিজেকে আহ, বিনিয়োগ করছেন বলতে পারি, নিজেকে উপস্থাপন করছেন এবং এখানে অনেক মানুষের সাথে মিশছেন, যুক্ত হচ্ছেন, এটাও কিন্তু সওয়াবের কাজ যে সবার সঙ্গে সালাম বিনিময় করছেন, কিংবা অনেকের কাছ থেকে আমি এখানে অনেক কিছু শিখেছি। অনেক মানুষকে চিনি না, তাদের সাথে আমার সুন্দর বন্ধুত্ব তৈরি হয়েছে। এই গ্রুপে এসে আমি যে শুধু ইনডোর প্ল্যান্ট কিংবা গাছ পেয়েছি এমনটা নয়, অনেকের ভালোবাসা পেয়েছি। ও বাগান বিলাস সম্পর্কে একটা কথা বলি। বাগান বিলাসের কাটিং পেয়েছিলাম অনেকগুলা, তার মধ্যে আলহামদুলিল্লাহ এবার একটা হয়েছে। আলী হাসান ভাইয়া এই যে সামনে আছেন, আশা করছি আলী হাসান ভাইয়া আগামীবার ওনার কথা বলার জন্য আমাকে উৎসর্গ করবেন বাগান বিলাস ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ বাগান বিলাসেরও একটা বিশাল প্রকল্প তৈরি করব। আগামীতে ইচ্ছা আছে ইচ্ছা আছে একটা অনলাইন প্ল্যাটফর্মে নিজেকে দাঁড় করানোর জন্য, আহ গাছের জন্য দাঁড় করানো আর কি। গাছ সম্পর্কে জানাবো সকলকে, কথা বলতে ভালোবাসি, কথা শুনতে ভালোবাসি এবং সবার মাঝে গাছের যে আহ, শুভ্রতা আছে সেটা ছড়িয়ে দিতে অনেক পছন্দ করি। আর এজন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি রোস্তম আলী স্যারকে। ধন্যবাদ সবাই।